তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমি কোন লেটারটিকে সাজাবো। হুট করে এই অক্ষরটি বেছে নেওয়ার কারণ এই দেখো, এত সুন্দর করে রিকোয়েস্ট করলে আমি কি আর সেটা না এঁকে থাকতে পারি? তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে drawing পেপারের মাঝখানে সেলোটেপটি এভাবে লাগিয়ে নেব। এবারে দরকার একটি স্কেল, যা আমি কখনোই দরকারের সময় পাই না, তাই একটি ত্রিভুজের মাধ্যমে সুন্দর করে এই অক্ষরটি এঁকে নেব। খেয়াল রাখতে হবে দাগগুলো যেন সমান সমান হয়। জ্যামিতি বক্সের যে কোনো টুলস ধরলেই আমার স্কুলের কথা মনে পড়ে যায়। বিবরণ যাই হোক, আমার আঁকা চিত্রগুলো আমার স্যার ম্যাডামরা খুবই পছন্দ করতেন। আমাদের স্কুলের গণিত টিচার ছিলেন হালিম স্যার, আমার দেখা একজন আদর্শ টিচার। এখনও ওনার শাসন ভরা চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে। তবে আমার লাইফে আমি যতগুলো স্যার ম্যাডাম পেয়েছি সবাই খুবই আদর্শবান এবং আমাকে খুবই স্নেহ করতেন, এবং আমি খুবই প্রাউড ফিল করি এই ভেবে যে আমি ওনাদের মতো স্যার ম্যাডামের সাক্ষাৎ পেয়েছি। আমি সবসময় এই দোয়াই করি, ওনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহ যেন ওনাদেরকে সুখে শান্তিতে রাখেন। তবে একটি হাস্যকর কথা না বললেই নয়, ছোটবেলায় কোনো টিচার যখন শাস্তি দিতেন তাৎক্ষণিক মাথায় একটি আইডিয়া চলে আসতো। আইডিয়া বললে ভুল হবে, এটাকে এক প্রকার ষড়যন্ত্র বলা চলে। টিচার যখন মারত তখন তখনই মাথায় প্ল্যান করে রাখতাম আমিও বড় হয়ে টিচার হব এবং এই টিচারের ছেলে মেয়েকে পড়াবো এবং শাস্তিটাও আমি এই টিচারের মতো করেই দেব। কি ব্যাপারটা হাস্যকর না? ছোটবেলায় আমার মতো এইরকম ক্রিটিক্যাল বুদ্ধি কার কার মাথায় এসেছে তা অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, তোমরা এরকম চুপচাপ কেন বলো তো? মাঝে মধ্যে তো আমার সাথে কিছু কথাবার্তাও বলতে পারো, তাই না? তোমরা চাইলে তোমাদের লাইফের ছোটোখাটো হাসি খুশির গল্পগুলো আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। আমার কিন্তু গল্প শুনতে খুবই ভালো লাগে। আমার একজন চাচি আছেন যিনি খুব ভালো ভূতের গল্প বলতে পারেন। ছোটবেলায় সময় অসময়ে চাচির কাছে গিয়ে ভূতের গল্প শোনার বায়না করতাম। আর আমার চাচি কি বলতো জানো?
সরছে সরছে দিকে তরে আমি কত ভূতের গল্প শোনামু। তরে আমি যতগুলা ভূতের গল্প শুনাইছি, এতগুলা ভূত তো পৃথিবীতেই নাই।
আর আমি ভাবতাম সবগুলো গল্পই মনে হয় বাস্তব জীবন থেকে নেওয়া। গল্পের বইয়ের প্রতি আমার যতটুকু নেশা ছিল, তার একটুও যদি আমার ক্লাসের বইয়ের প্রতি থাকতো, তাহলে না জানি এখন আমি কি হয়ে যেতাম।
Uh-oh.
ক্লাসের বইয়ের মাঝখানে গল্পের বই রেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মুডে কে কে বই পড়েছ গল্পের, একটু কাইন্ডলি জানিও তো।
বর্তমানের কচিকাঁচারা যারা আমার কথা শুনে হাসছো তারাও কিন্তু কম না। আমরা যেখানে গল্পের বই রাখতাম, তোমরা কিন্তু সেখানে রাখো ফোন, তাও আবার স্মার্টফোন। দেখতে দেখতে আমার ডিজাইন কিন্তু প্রায়ই কমপ্লিট হতে যাচ্ছে। আর তোমরা যারা তোমাদের নামের অক্ষরগুলোকে এভাবে সুন্দর করে ডিজাইন করতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করো। আর হ্যাঁ, শুধু কমেন্ট করলেই হবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইবটাও করে দিও প্লিজ।
আহা।
এবার চলো ডিজাইনে ফেরা যাক। যে কোনো ডিজাইন বা আর্ট করার সময় কালার ম্যাচিং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কালার কম্বিনেশন কিন্তু যে কোনো জিনিসকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। আমি এখানে হলুদ, গোলাপি, বেগুনি, সবুজ এই কালারগুলো ব্যবহার করেছি। খেয়াল করে দেখবে এই কালারগুলো কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। ডিজাইনটি কমপ্লিট করার পর দেখবে এই ডিজাইনটি কতটা আকর্ষণীয় লাগে। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কতটুকু ভালো লাগে, তবে হ্যাঁ, আমি কিন্তু অনেক পরিশ্রম এবং চেষ্টা করি তোমাদেরকে শুধুমাত্র একটি ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের একটু হলেও ভালো লাগে। আর এই কথাগুলো আমি তাদেরকে বলছি যারা আমার ভিডিওগুলো দেখে চলে যায়, কোনো লাইক না, শেয়ার না, আর সাবস্ক্রাইব তো দূরের কথা। হ্যাঁ, তোমাদেরকেই বলছি, আমার প্রতি একটু সদয় হয়েও। যাই হোক, আমার কিন্তু এখানে ফুল পাতাগুলো drawing করা প্রায় শেষ। আমার কাছে সব ফুলই ভালো লাগে। আমি এখানে একটি খুবই সাধারণ ফুল এঁকেছি এবং খুবই সাধারণভাবেই কালার করেছি। কথায় আছে না, বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর অতল। ঠিক তেমনই সাধারণ কিছু জিনিস একত্র করে অসাধারণ জিনিস সৃষ্টি করা সম্ভব। এবারে আসি আমার প্রসঙ্গে। আমি যখন ভিডিও রেকর্ড করি তখন চিন্তা ভাবনা করি এটা বলবো ওটা বলবো। আবার যখন ভিডিও এডিট করি তখন আরও অন্যরকম চিন্তা করি। কিন্তু যখন আমি ভয়েস দেই সব ভুলে যাই এবং আমার মাথায় যা আসে সব বলে দিই। আমার এইরকম বৈশিষ্ট্যের জন্যে আমি নিজের উপর নিজেই বিরক্ত, কি আর বলবো। যাই হোক, দেখো তো ফ্রি হ্যান্ডে হ্যাপি বার্থডে লেখাটা কেমন হয়েছে। ইদানিং আমার যেন কি হয়েছে, সহজ সহজ স্পেলিংগুলো ভুল করে বসে থাকি। একদিন তো আমার নামেরই স্পেলিং ভুল করে বসেছিলাম। নাম হলো ফারজানা, লিখেছি ফারজান। ইদানিং ফোন হাতে রেখে সারা বাড়ি তন্ন তন্ন করে ফোন খুঁজি। এর সবই হয়েছে তোমাদের জন্য। যেদিন থেকে লেটার ডিজাইন করা শুরু করেছি সেদিন থেকে তোমরাও শুরু করেছো।
আপু, A please, B please, M please, Y please, L please, M N O P Q R.
Z. Please, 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 please.
আর সেদিন থেকেই আমি বেশি বেশি চিন্তা করা শুরু করলাম, তোমাদের এক একজনের কমেন্টস পড়া শুরু করলাম, আর সেই সাথে এই ভুলন্ত রোগও শুরু হয়ে গেল। যাই হোক, আমি অত্যন্ত লাকি যে তোমরা আমার ভিডিওতে এত এত কমেন্টস করছো, তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।